প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, যে বিষয়টি কি বিষয় নিয়ে কথা বলতে চাই, কেমন বিষয়, কি বিষয়টা দর্শক শুনতে চান, আমি কি বিষয়টা বলতে পারবো, আমারও তো বলা ঠিক হয় না। দর্শকদের সামনে আবার ভালোভাবে না বলতে পারলে সেটাও কিন্তু একটা ব্যর্থতা। তাহলে এখন কোন ইস্যুটা চলমান? ও প্রধান উপদেষ্টা ইংল্যান্ড সফর করছেন এবং সেই বিষয়ে আমি কি বলবো? তিনি কি ইংল্যান্ডের প্রধানমন্ত্রী স্টারমারের সাথে সাক্ষাৎ করবেন? না, ব্যর্থ হবেন। রাজার সাথে তার কি মিটিং হবে? আবার কেউ বলছেন তিনি পুরস্কারের তালিকায় তার নাম নেই, সেটা নিয়ে বলবো। আচ্ছা, পুরস্কারের তালিকায় যদি তার নাম না থাকে তাহলে তিনি কেন গেলেন, কিভাবে গেলেন, সেটা নিয়ে কথা বলবো? না, এটা ঠিক হবে না। তাহলে কি টিউলিপ সিদ্দিকের সাথে ডক্টর ইউনূস সাহেবের সাক্ষাৎ হবে, সেটা নিয়ে কথা বলবো? সাক্ষাৎ হলে কি হবে, না হলে কি হবে, সেটা নিয়ে আমি কথা বলবো কেন? আমার কথা বলার কি দরকার? আমি কি বলতে পারবো? ও, তারেক রহমান সাহেবের সাথে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ হবে? না, এটা নিয়ে আমি না, সাক্ষাৎ হলে কি হবে? তাহলে কি নির্বাচন এপ্রিলে হবে, সেটা মেনে নেবেন? নাকি তারেক রহমান সাহেব আবেদন জানাবেন না ডিসেম্বরেই হতে হবে বা ডিসেম্বরের আগে? না, সেইটাও তো দেখার বিষয়। তাহলে কি বাংলাদেশ দলের পরাজয়, ফুটবল দলের ফুটবল দল সিঙ্গাপুরের সাথে, সেটা নিয়ে কথা বলবো? বাংলাদেশ দলের হৃদয় ভাঙা হার, না, সেটাও তো দর্শক ভাইয়েরা বোনেরা আপনারা জানেন। তাহলে কি নিয়ে কথা বলতে পারি? ও, প্রধান উপদেষ্টা ইংল্যান্ড যাওয়ার পরে তার বিরোধিতাও হয়েছে, কালো পতাকা প্রদর্শন, হ্যাঁ, আবার পক্ষেও তো কথা বলেছেন, এটা দুই পক্ষই আছে, এটা আর বলার কিছু নেই। তাহলে কি কোন বিষয়ে আলোচনা করতে পারি? আচ্ছা, যে বিষয়ে কথা বলতে চাই সেটাই তো আমাদের দর্শক মণ্ডলী জানেন। তো দর্শক ভাইয়েরা যদি জেনেই থাকে তাহলে আমি বলার কি, আমি কিভাবে বলবো? না, তাহলে কোনো আমাদের কোনো বিশেষজ্ঞের সাথে আলাপ করতে পারেন, আমাদের কোনো বিশিষ্ট সাংবাদিক ভাইয়ের সাথে যদি কথা বলি, সাংবাদিক ভাই, না, সাংবাদিক ভাইকে এখন পাবো কিনা তাও বলা যায় না। তাহলে কোনো শিক্ষাবিদ তাদের সাথে কথা বল না, সেটাও দর্শক মণ্ডলী এখন শুনতে চাইবে কি না? তাহলে কি কাশেম চাচার সাথে কথা বলি? না, কাশেম চাচা এই মুহূর্তে ফোন রিসিভ করবে না।
তাহলে কি করতে পারি? ও, ডোনাল্ড ট্রাম্প এবং ইলন মাস্কের সাথে কি দ্বন্দ্ব, কি নিয়ে এটা আলাপ না, এটা আমাদের আলাপ, আন্তর্জাতিক ইস্যু, তারা করুক, আমরা দেখি। হ্যাঁ, এটা বিশ্ববাসী আলাপ আলোচনা করুক, সিএনএন বিবিসি তারা অ্যানালাইসিস করুক। তাহলে আমি কি বলতে পারি? আমার বিষয় কি হওয়া উচিত? ও, কানাডাতে দুজন আমাদের বিশিষ্ট নাগরিক মারা গেছেন, ওই যে সেটা নিয়ে আমি কথা বলবো। সেটা নিয়ে আমার বলার কি আছে, সেটা তো আমরা সবাই জেনে গেছি। হ্যাঁ, দুঃখজনক, দুঃখজনক। ও, আবার ভিকারুননিসা স্কুলের ছাত্রীকে তার বাবা যখন সাঁতার শেখাচ্ছে, দুজনই পানিতে ডুবে মারা গেছে। এটাও দুঃখজনক, এটাও তো দেশবাসী সবাই জানেন। তাহলে আমি কি বলবো? আমি কি বলতে পারি? লন্ডনের দিকে এখন দেশবাসীর চোখ, এটা নিয়েই কথা বলা যায়। কিন্তু লন্ডনের দেশবাসীর চোখ হলেও না, সেটা তো ঠিকই আছে। আমরা দেখি প্রধান উপদেষ্টা টিউলিপ সিদ্দিক, তারেক রহমান, না ও না, বরং হ্যাঁ না মানে প্রধান উপদেষ্টা কি নিজে ব্যক্তিগতভাবে পুরস্কৃত হচ্ছেন, না দেশের পক্ষে বড় কাজ করবার জন্য গত আট মাসে নয় মাসে সেটার জন্য তাকে পুরস্কৃত করা হচ্ছে? কোনটা নিয়ে বলতে পারি? কিন্তু না, বুঝতে তো পারছি না আসলে কি জন্য তিনি পুরস্কার পাচ্ছেন। আচ্ছা, যে জন্যই পাক, তাহলে সেটা নিয়ে কথা বলবো। যে জন্যই না, যে জন্যই পাক তো এটা হয় না। কোন বিষয়ে পুরস্কার দেওয়া হচ্ছে রাজ দরবার থেকে সেটা তো ক্লিয়ার করা হয়েছে। ক্লিয়ার হয়েছে কি না আমি কি ক্লিয়ার করে বলবো? না তো আমি ক্লিয়ার করে বলতে গেলে তথ্যগুলো পাবো কোথায়? না, সেদিকেও না যাই। নাকি আমি ও আমি বলি, প্রিয় দর্শক, আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, চ্যানেল সিক্সটিন। আচ্ছা, আমি সাবস্ক্রাইব করতে বললে আমাদের প্রিয় দর্শক যদি সাবস্ক্রাইব না করে, এটা তো কিছু করার না, এটা তো আমার হাতে নেই। আমি রিকোয়েস্ট করতে পারি, কিন্তু রিকোয়েস্ট যে শুনবেন, যারা করেছেন তাদেরকে তো ধন্যবাদ। আবার ফেসবুকে যারা ফলোয়ার আছেন, ফেসবুক না ফেসবুক, নোয়াখালীর ছেলেদের একটা সমস্যা, ফেসবুক না ফেসবুক, ফলোয়ার না ফলোয়ার।
এটাও তো একটা দ্বন্দ্ব। মানে ফেসবুক ফলোয়ার না কি পানি না হানি, হানি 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 তো মধু। টাকা টাকা নতুন টাকা নতুন টাকা নতুন টিয়া না না সেটা নতুন টাকা নিয়েও যদি আমি কোনো কথা বলতে চাই সেটা না, সেটা তো ছাপা হয়ে গেছে না আবার, হ্যাঁ সেটা ছাপা হয়ে না কি, তাহলে এটিএম বুথগুলো নাকি নতুন টাকা নিচ্ছে না সে বিষয়ে কোনো কথা বলা যায় না, সে বিষয়ে আমি কথা বলবো না, সেটা বাংলাদেশ ব্যাংক বলুক কেন নিচ্ছে না, সমাধান কি। তাহলে কি সাবেক রাষ্ট্রপতি দেশে ফেরত আসছেন এই বিষয়টা নিয়ে বলতে চাই। এটা তো পুরনো বিষয়, এটা বলা হয়ে গেছে। যে জন্যই এসছেন তিনি ভালো করেছেন, হ্যাঁ দেশের মাটিতে ফেরত এসছেন। ও তাহলে সেই তদন্ত কমিশনের কি হবে? আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা তদন্ত কমিশন করেছেন, হ্যাঁ না না ঠিক আছে। ও যাদের চাকরি গেছে, যে সাবেক রাষ্ট্রপতি কিভাবে বিদেশ গেলেন, ইমিগ্রেশন পুলিশ যাদের চাকরি গেছে তাদের এখন ক্ষতিপূরণ কি দেবে, আর সেটা নিয়ে আমি বলার কি। কিন্তু কেউ কেউ বলছেন আবার তাদেরকে এক কোটি টাকা করে তাদের সম্মান হানির জন্য, না সেটাও আমি না বলি। তাহলে আমি কি বলবো? আমার বলার বিষয়টা কি? আমি কেন বসছি? আমার কথাটা ইম্পর্ট্যান্ট নাও তো হতে পারে, দর্শক ভাই বোনেরা সেটা তো প্রত্যাখ্যানও করতে পারে। না, আমার কিছু না বলাই ভালো, আমি কিছু এখন বলতে চাই না। আমি আমাদের প্রধান উপদেষ্টা ইংল্যান্ড সফরে গেছেন সেই বিষয়টা সবাই যেহেতু জানেন, পুরস্কার পাবেন কিনা না পাবেন সেটা দেখা যাবে। তিন চার দিনের সফর যেহেতু কি হবে আমরা সেটা বুঝতে পারবো। প্রিয় দর্শক সবাই ভালো থাকবেন। আমি কিভাবে বলি ভালো থাকবেন, ভালো থাকার চেষ্টা কর, আমি কিভাবে বলি চেষ্টা করবেন, সব কিছু মিলে যদি সবাই ভালো থাকেন, না আশা তো করতে পারি ভালো থাকেন। আচ্ছা আচ্ছা, আমি কোনো সাবজেক্ট পাচ্ছি না এই মুহূর্তে। না না, একটা গান আবার মনে পড়ে গেল কি, মনে কি দ্বিধা রেখে গেলে চলে, এটা কি, এটা কি রবীন্দ্রসঙ্গীত? রবীন্দ্রসঙ্গীত কি এই মুহূর্তে গাওয়া যাবে? না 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 না। তাহলে কি রবীন্দ্র রবীন্দ্রনাথের কাচারি বাড়ি ভাঙচুর হয়েছে সে বিষয়ে কথা বলবো? না, ভাঙছে তো ভাঙছে, অসুবিধে কি, ভাঙিয়া ফেলাইছে। হ্যাঁ হ্যাঁ, তৌহিদি জনতা ভেবেছে নাকি অন্যরা ভেঙেছে সে বিষয়ে কথা বলবো?
না, আমার কোনো বিষয়ে কথা বলার দরকার নেই। হ্যাঁ, ঠিক আছে। ঈদের চামড়ার আহ না, প্রিয় দর্শক, একটা সাবজেক্ট যদি পাই আপনাদের সামনে আবার হাজির হব। জি জি জি, ভালো থাকবেন, ধন্যবাদ।